মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, অর্থাৎ লাইলাতুল কদর হলো হাজার মাস অপেক্ষা উত্তম রাত্রি। এই রাত্রিতে মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম নাজিল করেন এবং মানুষের তাকদের বন্টন করেন। এত মহিমান্বিত একটি রাত্রি কেন আল্লাহ রব্বুল আলামিন গোপন রেখেছেন? যেই রাত্রিতে মানুষ ইবাদত করলে হাজার মাস ইবাদত করার থেকেও উত্তম সওয়াব লাভ করবে। সে বিষয়ে হাদিস শরীফে হজরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদরের নির্ধারিত তারিখ অবহিত করার জন্য বের হয়েছিলেন। তখন দুইজন মুসলমান ঝগড়া করছিল। তা দেখে তিনি বললেন, আমি তোমাদেরকে লাইলাতুল কদরের সংবাদ দিবার জন্য বের হয়েছিলাম, তখন অমুক অমুক ঝগড়া করছিল, ফলে তার নির্দিষ্ট তারিখের পরিচয় হারিয়ে যায়। সম্ভবত এর মধ্যেই তোমাদের কল্যাণ নিহিত রয়েছে। তোমরা নবম, সপ্তম ও পঞ্চম রাতে তা তালাশ করো। সহিহ বুখারী।